প্ল্যাটফর্মে ঘন্টার পর ঘন্টা পড়ে থাকল স্ত্রীর মৃতদেহ, সাহায্য না পেয়ে স্বামী নিজেই কাঁধে করে নিয়ে গেল স্ত্রীর দেহ। এ কি ছবি উঠে এলো, যে ছবি দেখলে নিজের চোখকেও বিশ্বাস করা যায় না। একটা মৃতের পরিবার সাহায্য পেল না প্রশাসনের। এটা কি প্রশাসনের গাফিলতি নয়? মানবিকতা কোথায় হারিয়ে গেল আজ? প্ল্যাটফর্মে একটা মৃতদেহ ঘন্টার পর ঘন্টা পড়ে থাকলো, সেখানে অসহায় তার স্বামী নিজেই কাঁধে করে নিয়ে যাচ্ছেন মৃতদেহ। সেই ছবি ধরা পড়লো আমাদের ক্যামেরায়, কিন্তু তাও চোখ খুলল না প্রশাসনের। দক্ষিণ পূর্ব রেলের আদ্রা চান্ডেল শাখার বরাভূম স্টেশনে এক হৃদয় বিদারক ঘটনা ঘটল। ঝাড়খণ্ডের কানরা থেকে স্বামী মনোজ কর্মকারের সঙ্গে গোমো ট্রেনে ফিরছিলেন শান্তিয়া কর্মকার। পথে অসুস্থ হয়ে পড়ায় তাকে বরাভূম স্টেশনে নামানো হয়, কিন্তু সেখানেই মৃত্যু হয় তার। অভিযোগ, প্রায় 6 ঘন্টারও বেশি সময় মৃতদেহটি প্ল্যাটফর্মে পড়ে থাকলেও রেল পুলিশের পক্ষ থেকে কোনো সহায়তা মেলেনি, বরং দেহ সরিয়ে নেওয়ার জন্য চাপ সৃষ্টি করা হয়। স্বামীর কাঁধে স্ত্রীর মৃতদেহ বহনের দৃশ্য একেবারেই চাঞ্চল্যকর পরিস্থিতির মধ্যে ফেলে দিল সবাইকে। স্থানীয়দের ক্ষোভ, প্রতিবাদের পর জিআরপি দেহ উদ্ধার করে পুরুলিয়ায় নিয়ে যায়। মৃত দম্পতি সামান্য বোতল কুড়িয়ে জীবিকা নির্বাহ করতেন, এমনটাই জানা যাচ্ছে। এই ঘটনায় ফের আরও একবার পুলিশের মানবিকতা, দায়িত্ববোধ নিয়ে প্রশ্ন উঠছে।
কি হয়েছিল এটা?
এটা মারা গেল সকালবেলায় হঠাৎ।
সকালবেলায়?
হ্যাঁ, গাড়িতে আনাম না।
কে কে বটে এটা?
আমার পরিবার।
পরিবারের?
হঠাৎ মারা গেল, বেলার উঠে যাবো।
বেলার? কে হয় এটা?
আমার বউ।
স্ত্রী হয়? বউ?
হ্যাঁ, হঠাৎ এই এখন 1 ঘন্টা হলো, 1-1.5 ঘন্টা।
কখন ঘটে ঘটনা?
মারা গেল।
1-1.5 ঘন্টা। এই স্টেশনে?
হ্যাঁ, এই স্টেশনে চিড়া ফিড়া সব জল তোলা সব দিয়ে ফেঁকে দিলে স্টেশন। কী করবো ওগুলো?
হ্যাঁ, কিছু রোগ টোগ ছিল নাকি? কি কিছু হয়েছিল?
কিছু নয়, কালকে মনসা পূজা সব কিছু গেলে হাঁস পাঁঠা মাংস মুরগি সবাই খেলে।
তো হঠাৎ এইখানে স্টেশনে কি করে এলো? স্টেশনে থাকতো নাকি?
না, আমার সঙ্গে জামাইরা ছিল কাটরায়, আর কাটরায় আসার পরে বলছে আর আমি থাকতে পারবো না, আর বাঁচবো না। আমি বলি যে হঠাৎ, আমি বলি আর কি করছি, ওই যে চিড়া আনবে 250, তখন বলি চিড়া আনতে জল দিয়ে এলে বোতল জল দেখি বাহ, তখন এখন চিড়া গেলো লাইন ধরে ফেঁকে ফেঁকে দিল, কি করবো বলে
স্টেশন মাস্টার কি বললো?
কারোর সঙ্গে দেখাই হয়নি। এই সোনু কাজ করে, ইয়ার বাবাটা কাজ করলো, ওকে বলে যে একটু ধরে দে কামটা, এখান তো লিয়ালে তাহলে নিয়ে কোথায় ভালো নিয়ে খাই কত ভালো বল।
ওইখান থেকে নিয়ে আসতে বললো? এই স্টেশনে এখানে জানাইছিলে?
না, কারো সঙ্গে ভেটে।
কি নাম তোমার?
মনোজ।
কি নাম?
মনোজ, মনোজ।
মনোজ কুমার।
কর্মকার। কর্মকার।
কর্মকার, মনোজ কর্মকার।
আমার।
কোথায় বাড়ি?
আমার মন বসে পুরুলিয়া।
হ্যাঁ?
পুরুলিয়া।
পুরুলিয়ায়। আর এইখানে?
আমি কাবাডি কাজ করি, বোতল গুঁড়া, বোতল গুঁড়া এইখানে গেটের সামনে।
এইখানে কেন এসেছিলে ও?
বোতল গুঁড়ায় আসছিলাম।
আমি দেখলাম ওইখানে একটা কাপড়ে বাঁধা একজন শুয়ে আছে। ওকে জিজ্ঞাসা করলাম, বলছে এটা আমার স্ত্রী, এখানে বলছে আমার ডেড হয়ে আছে, বলছে আমি নিয়ে যাব। তখন ওইখান থেকে স্যাররা বলে যে তুমি তুলে নিয়ে যাও। তখন আমি একটা ভিডিও বানাই, ভিডিওটা আমার কাছে আছে অলরেডি।
কটার সময় ঘটনাটা?
ঘটনাটা প্রায় 1 ঘন্টা হয়ে গেল প্রায়।
কোন কোন স্যার আর কি বলে তাকে?
ওই স্যাররা ছিল সবাই, রেলের স্টাফরা ছিল সবাই।
মানে কোন কোন স্টেশন এটা?
এটা বরাভূম স্টেশন।
বরাভূম স্টেশন।
হ্যাঁ, এটা বরাভূম স্টেশনের ঘটনা। আমি ঘর থেকে এসেছিলাম, ঘর থেকে আসার সময় আমি দেখি ওইখানে যে একজন এরকম ব্যক্তি এখানে শুয়ে আছে। আমি জিজ্ঞাসা করি, তখন সে বলে যে এখানে আমার বউ একটা ডেড হয়ে গেছে।
মানে মারা গেছে?
মারা গেছে বলছে ডাইরেক্ট।
ওইখানে?
হ্যাঁ, তো বলছে আমি গুমো গাড়ি থেকে নামাইছি ওকে।
হ্যাঁ।
তো গুমো গাড়ি তো প্রায় 7:30টার সময় গুমো গাড়ি, এখন প্রায় 12:30 বাজে, 1 ঘন্টার আগের ঘটনা, এখন 2টো বাজে। তো যদি 7:30টার সময় নামা হয় তাহলে লাশটা কি 2 নম্বর প্ল্যাটফর্মেই ছিল? তাহলে 2 নম্বর থেকে 1 নম্বর করেছে, তাহলে গুমো গাড়ি তো 1 নম্বরে ঢুকে।
তাহলে তখন কি রেলের কোনো কেউ ছিল না?
হ্যাঁ, সবাই ছিল, রেলের স্টাফ ছিল, রেলের বড়বাবু ছিল, সবাই ছিল, আমিও ছিলাম, আরও আমার দোস্তি ইয়ারি ছিল।
এইটা তো রেলের তো দায়িত্ব এটা হাসপাতালে নিয়ে যাওয়া।
হ্যাঁ, তো রেল বললো যে নিয়ে যাও, তো নিয়ে যাও বলে এবারে ও হসপিটাল নিয়ে যাও বলে বলেছে না ওকে শ্মশান নিয়ে যেতে বলেছে, এটা আমার জানার নাই। ঠিক আছে, আমরা যখন প্রতিবাদ করি তখন আমরা বলরামপুর থানায় লোকালে ফোন করি, বলরামপুর থানাওয়ালা এসেছে, এখন যা হবে বরাভূম স্টেশন মাস্টার করবে আর বরাভূম লোকাল থানাওয়ালা করবে।
এই যে আপনি যেটা বললেন যে তুলে নিয়ে যেতে, হ্যাঁ, এটা তুলে নিয়ে যেতে কে বললো?
হ্যাঁ। তো স্যার ওইখানে তো আমি ছিলাম, তো রেলের যত স্টাফরাই বলেছে যে তুলে নিয়ে যাও।
মানে রেলকর্মী?
রেলকর্মী বলেছে, হ্যাঁ।
ওনার হাজবেন্ডকে যে মারা গেছে তার হাজবেন্ড?
তার হাজব্যান্ডকে বলছে তুমি তুলে নিয়ে যাও, এখান থেকে তুলে নিয়ে যাও।